হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলো প্রিমিয়াম কোয়ালিটির গঙ্গা থ্রি পিস, একেবারে রিজনেবল প্রাইজের মধ্যেই পাবেন, নামমাত্র দামে। কাউকে গিফট করতে হলে গঙ্গা ড্রেসগুলি গিফট করেন, অনেক ভালো লাগবে। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল চলে আসছে। প্রাইজও কিন্তু হচ্ছে কম প্রাইজের মধ্যে ভালো একটা ড্রেস হবে গঙ্গা ড্রেস। দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও বলে দিব। ভাবতে ভাবতেই শেষ হয়ে যাবে এত সুন্দর গঙ্গা বুটিক্সের থ্রি পিস, না নিলে মিস করবেন। প্রাইজও কম প্রাইজের মধ্যে রয়েছে। এখানে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, সিকোয়েন্সের কাজটাও দেখেন, একেবারে ডিফারেন্টভাবে লুকটা করা, নেকের পোষণা কাজ করা। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যেই থাকবে। সাথে কিন্তু একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় একটা দোপাট্টা। এই দেখেন দোপাট্টাটা, প্রাইসও কিন্তু কম প্রাইজের মধ্যে। যারা এই ড্রেসগুলি নিয়ে বিক্রি করতে চান যে ভাইয়া আপনাদের থেকে আমরা এই ড্রেসগুলি নিয়ে বিক্রি করতে চাই, অলওয়েজ তো আমাদের নাম্বারগুলো থাকবেই। আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ হোলসেল শপ, যেখান থেকে আপনি ড্রেস নিয়ে সেল করার পরে যদি কোনো ড্রেস থেকে যায় তারপরে সেটা আমাদেরকে রিটার্ন করে দিয়ে বাকি অন্য প্রোডাক্ট নিতে পারবেন। এটা হচ্ছে নেকের পোর্শনটা চলে আসবে, এটাও কিন্তু সেম কাজটা দেখেন, ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজের মধ্যেই মাত্র আটশো পঞ্চাশ। ডিজাইন, কালার কম্বিনেশন সম্পূর্ণ কটন, মানে ফুলফিল কটনের মধ্যে সিম্পলের মধ্যে কাজটা থাকবে। অনেক আপুরাই দেখে হিজিবিজি কাজটা পছন্দ করেন না, যে ভাইয়া সিম্পলের মধ্যে কাজটা থাকলে ওটা বেশি ভালো লাগে, কাজটা করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। এইটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে ম্যাচিং সুতার কাজ রয়েছে, কালারটা সুন্দর লাগে, ডিজাইনটাও দেখেন ফার্স্ট ক্লাস একটা ডিজাইন চলে আসবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে শপে এসেও ভিজিট করতে পারেন। তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।